হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই দেখেন এটা পাখির দোকানে আসলাম, কি সুন্দর দেখা যাচ্ছে। এখানে কি কি পাখি আছে দেখা যাক, পাখি কি কি করে। হ্যাঁ বাবা ভাই,
দেখুন কিরকম ঘুরছি আমি, এই যে
এখানে দেখেন অনেক পাখি, সুন্দর সুন্দর পাখি। ভাই, এটা কি পাখি?
এটা হলো কাউয়া ভাই।
হ্যাঁ,
কাক, কাক, মেডিয়ান কাক এটা।
মেডিয়ান কাক?
ইয়েস।
এ কত পিস ভাই?
এটা হলো 200 টাকা। একটা 200।
এটা এক জোড়া 400 টাকা।
জি, আপনার জন্য ফ্রি, খালি আপনি আমাকে একটা গ্রিল খাওয়ালেই হবে।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ।
তারপর কি?
হ্যাঁ?
তারপর কি?
তারপর কি? তারপরে আর কিছু না।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি
মানে বেশি পুরনো বাচ্চা।
দেখেন কি সুন্দর কোয়েল পাখি বিক্রি করছে, মানে দেখেন কি সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে, আপনাদের দেখাচ্ছি। আর দেখেন কি সুন্দর পাখি, সেম কোয়েল পাখির মতো দেখতে, কি পাখি জানি না এটা। অনেক খরগোশ, আরো অনেক কিছু আছে, এদিকে কোয়েল পাখি আছে, কি সুন্দর সুন্দর অনেক পাখিগুলো করছে এখানে।
এই যে, এই বাইকার
এখানে কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক পাখি কিচিমিচি কিচিমিচি করছে এখানে। আর এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের পাখিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে এখানে। আপনাদের দেখেন, ছোট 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 পাখিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে। আপনাদের অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দয়া করে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। Pk Naimur Daily Fun Vlogs। মাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাদের সুন্দর। আর এদের টিয়া পাখি অনেক সুন্দর দেখা যাচ্ছে না, অপূর্ব সুন্দর। আমাদের পাখিগুলো সেম ঘুঘু পাখির মতো জাত দেখতে, ঘুঘুর জাত মতো দেখতে আকার অনেক সুন্দর দেখা যাচ্ছে পাখিগুলো আপনাদের অনেক সুন্দর। আর এই দেখেন, এই ছোট এরকমের মধ্যে আগে মাছ ছিল না, আজকে মাছ লাগাইছে মনে হয়। অনেক সুন্দর সুন্দর মাছ দেখেন, গাপ্পি মাছ মনে হয়। অনেক সুন্দর মাছগুলো দেখতে, অনেক অপূর্ব সুন্দর। দেখেন হ্যাঁ, কি ভাই, তোমার নাম কি? নাসিম, তুমি কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
মাদ্রাসা।
মাদ্রাসা। কোন পর্যন্ত পড়াশোনা করছো?
জি?
কোন পর্যন্ত পড়াশোনা করছো? কয় পারা?
10 পা। তোমার নাম কি?
সাকিন।
সাকিব, তুমি কি করো?
আমি মাদ্রাসায় পড়াশোনা করি।
কোন বন্ধু কয় পা আহমদ ভাই?
হ্যাঁ,
কয় পা কোরআন শরীফ দিছ?
আমি কোরআন শরীফ পড়ি না।
কোরআন শরীফ দিছ না?
পড়ি না।
পড়েছে না? ও,
হুজুরের তা আলাদা করে একবার খতম দিছি।
খতম দিছ? এখানে কি করতেছ? মাছ কিনতেছ না দেখতেছ?
দেখতে আসছি।
দেখতেছ? প্রত্যেক রেগুলার আসো নাকি? রেগুলার আসো?
রেগুলার।
রেগুলার আসো। তোমার বাড়ি কোন সাইডে?
হ্যাঁ,
তোমার বাসা?
আমার বাসা এই যে এই জায়গা আরো পারো।
ও ও কি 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 কাকা?
আর এই যে এই যে এই যে এই যে ওকে।
মিয়া যাও।
ভাই, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম জানি না।
জানো না? কেমন কোন হয়?
এই নাম দিছে।
হ্যাঁ, ওরকম বলে হয়? জানো না?
আমার নাম জনি সিং।
জনি সিং? বাহ, ও জনি সিং, অনেক তো সুন্দর নাম। দেখতে তো পাচ্ছেন এখানে অনেক কবুতর, মাছ, এদের কবুতর, কি সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায় এখানে।
আপনাদের ভালোবাসার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, কোয়েল পাখি, কবুতর, এখানে মাছ, দেশি বিদেশি সমুদ্র সৈকতের মাছ এখানে আছে। এখানে অনেক কিছু মাছ আছে এখানে, হেলিকপ্টার মাছ, আরো অনেক কিছু বিভিন্ন রকম মাছ। মাছের পোনা, লাল মাছের পোনা অনেক সুন্দর। এখানে দেখেন হলো খরগোশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে এখানে খরগোশ, এখানে সুন্দর, এক অনেক সুন্দর খরগোশগুলো। কোয়েল পাখি ডিম দেয় এখানে, অনেক সুন্দর জিনিস। আপনাদের আমি আরও নিয়ে যাচ্ছি। আমাদের এই দোকানে অনেক কিছু দেশি বিদেশি কবুতর পাওয়া যায় এখানে। অনেক সুন্দর ঢাকা, অনেক সারা অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছেন। অনেক দেখেন কি সুন্দর পাখি, অনেক সুন্দর জিনিস এখানে। অনেক দেখেন এখানে অনেক আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে অনেক সুন্দর পাখি, ছোট ছোট পাখি, অনেক পাখি, মাছ, আর অনেক কিছু জিনিস বিক্রিত হয় এখানে, আর দেশি বিদেশি। এখানে কেকু ডিম ডিমিলে আপনাদের দেখেন এই যে মাছ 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 বিক্রি করে না একরকম, এই যে সেই সব কি সুন্দর দেখা যাচ্ছে এখানে। ভাই দোকানে আসলাম, অনেক কি সুন্দর পরিবেশ। এখানে মাছের খাবার পাওয়া যায়, লোকেশন এখানে অনেক কিছু জিনিস পাওয়া যায় এখানে। দেখেন কি সুন্দর এরকমের মধ্যে মাছ, কাছের বোতলের মধ্যে কি সুন্দর বিদেশি মাছ সাদা, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
গাপ্পি গাপ্পি
লাল মাছ, মাছের নাম কি?
গাপ্পি।
গাপ্পি মাছ, কি সুন্দর জিনিস দেখেন, অনেক সুন্দর সুন্দর এখানে পাওয়া যায় জিনিসপত্র। আপনারা দেখেন এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো ছোট পাখির খাঁচা, অনেক সুন্দর জিনিস। আপনাদের দেখেন একরকম একটা আছে ছোট বিক্রি করবে, তাই সুন্দর সুন্দর একরকম আছে এনে বিক্রি তো করবে এখানে, সবাই আসবেন।
অনেক কি সুন্দর দেখেন, অনেক খরগোশও আছে, অনেক সুন্দর বিক্রি করছে এখানে, অনেক সুন্দর অনেক। এখানে পাখি, মাছ, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করে এখানে। অনেক রকমের মধ্যে অনেক সুন্দর, অনেক অনেক দর্শক হয় এখানে। আর দেখেন অনেক দর্শক পাবলিক হয় এখানে, মাছ বিক্রি এখানে এদিকে অনেক লোক হয় এখানে, অনেক সুন্দর দেখেন লোকজন ভরে গেছে এখানে, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। দেখেন আপনাদের ভাষা নয়, আপনাদের মাঝে এটুকু আসলাম, দোয়া করবেন। আর দেখেন এই দেখেন কি সুন্দর কবুতর ভাই,
না ভাই, আমি তোমার মালিক না ভাই।
দেখেন কি সুন্দর কবুতর, দেখেন কবুতরগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর কবুতর এখানে। আপনাদের ভালোবাসার জন্য অনেক কবুতর এখানে বিক্রিত হয়, অনেক দেশি বিদেশি।
ওরে সেরা, ওরে ক্যামেরাম্যান
দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, এই দেখেন কি সুন্দর মাছ বিক্রি করছে এখানে। আপনাদের দেখেন কি সুন্দর সুন্দর মাছ বিক্রি করছে এখানে।
মোবাইল ভাড়া দিন না।
দেখেন কি সুন্দর এরকমের মধ্যে মাছ আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনাদের দেখেন অনেক বড় মাছ আছে বিক্রি করে, কি সুন্দর দেশি বিদেশি মাছ। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আমাদের দেখে এখানে আমি কিনতে রাখছে এখানে মাছ, বুঝছেন কি সুন্দর মাছ। মাছের দাম প্রায় 80 টাকা, 80 টাকা, 80 টাকা পাওয়া যায়, 100 টাকা পাওয়া যায়। অনেক সুন্দর কি সুন্দর লাল লাল মাছ দেখে পুষতে ইচ্ছে লাগে অনেক, কি সুন্দর এটা। ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে এরা বাঘা বাঘা, এটা বাঘাই মাছ।
বাবা বাবাই। আর এটা গোলফিশ 160 টাকা কিছু না।
এগুলো হচ্ছে গোল্ড ফিশ, এটার জোড়া হচ্ছে 160 টাকা জোড়া জোড়া।
আর
আর আপনার এগুলো হচ্ছে আপনার গিয়া সুপার মলি, এটা 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া।
সুপার মল্লি 120 টাকা করে জোড়া। ভাই এসি বড় হয় এই চলো চলবো না।
এর চেয়ে না, এটা এতটুকু স্যার, এতটুকু।
আর এর মধ্যে কি কি মাছ আছে ভাই?
এটা গোরামি আছে 140 টাকা জোড়া, গোরামি এটা এতটুকু গোরামি
গোড়ানি। আর 100 কয় টাকা গেছে ভাই?
140 টাকা জোড়া।
140 টাকা জোড়া। এখানে দেখেন আপনাদের এখানে যে মালিকের নাম্বার, ফোন নাম্বার আমার সব এখানে লেখা আছে। এখানে আপনারা এখানে যোগাযোগ করে আসতে পারবেন। নাম্বার টাম্বার সব দেওয়া আছে এখানে আপনাদের, আপনারা যোগাযোগ করবেন। এখানে এটা কষ্ট করে যোগাযোগ করে আসবেন, বুঝছেন।